চটি পিনেছো দেখো তো। আরে এদিকে এসো, তাড়াতাড়ি এসো। আমার চটি পিনে চলে গেছে। কি করছো? তোর মোবাইল ওই। তোমার চটি ভিজা, তুমি যাও না গা ধুলে মনে হয়। আবার তুমি লোককে পণ্ডিত পণ্ডিত করে চলে আসছো।
ও মামু,
এইগুলা কার চটি? এগুলা দেখি তো, এগুলা কার চটি? হ্যাঁ, আর তো তোমার চটি এখানে ভিজা, ঘোড়ার ডিমের মতন চটি তোমার।
পা দিয়ে বুঝতে পারে না।
না না, রাইতে এক জায়গা তো ছিল।
সত্যি
হ্যাঁ
তুমি আবার লোককে মানে পণ্ডিত এই বোকা ওই সব করে চলে আসছো, আর তোমার হুঁশ থাকে না যে তুমি কার চটি পিনে চলে আসছো। তুমি তো গা ধুইলে, তোমার চটি তো ভিজা। হায় রে পুরা কপাল।
মামু এসে তো একটু গো, চার্জ একটা ভিডিও।
কেন তোমার চার্জার আবার কি হলো?
না না, মোবাইলটা টিপ টিপ করে জলে কি না,
ওই তোমার ডেড বডি ফেলে দাও ঘোড়ার ডিম, বুঝলে তো? তোমার ডেড বডি ফেলে দাও।
মানে ভেঙে গেল। ই কেন টিপ আর কেন দিয়ে এই দেখো, এই টিপ টিপ করে জলে তো তাহলে ওইটা এটা।
হালা ব্রিটিশ আমলের মোবাইল কই দেখি। এই তোমার চার্জার?
হ্যাঁ হ্যাঁ,
কোন চার্জার? ইয়া মাস্টার কোন স্কুলের?
মাস্টার চাই। আর এই দেখো, এইটা না টিপ টিপ করে জ্বলবে, এইটা তো ওইটা ঠিক।
কই দেখি দাও।